আজকের ফার্স্ট কোশ্চেন, কোন মুঘল শাসক শিক্ষিত ছিলেন না? সঠিক উত্তরটি হলো আকবর। কোন দেশে সবচেয়ে বেশি কম্পিউটার আছে? সঠিক উত্তরটি হলো চীনে। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কয়টি হাড় থাকে? সঠিক উত্তরটি হলো 206টি। ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মান কোনটি? সঠিক উত্তরটি হলো ভারতরত্ন। স্বর্ণ মন্দির কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হলো অমৃতসর। কাগজ আবিষ্কার করে কোন দেশ? সঠিক উত্তরটি হলো চীন। সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে কত সময় লাগে? সঠিক উত্তরটি হলো 500 সেকেন্ড। ভারতে প্রথম ফোন কবে লঞ্চ হয়? সঠিক উত্তরটি হলো 1995 সালে। কালো গোলাপ কোন দেশে পাওয়া যায়? সঠিক উত্তরটি হলো তুরস্কে। পিনকোড কত সালে বাস্তবায়িত হয়? সঠিক উত্তরটি হলো 1972 সালে। নেপালের জাতীয় পশু কোনটি? সঠিক উত্তরটি হলো গাভী। কোন দেশে রাতে সূর্য ওঠে? সঠিক উত্তরটি হলো নরওয়েতে। রিজার্ভ ব্যাংক ইন্ডিয়ার সদর দপ্তর কোথায়? সঠিক উত্তরটি হলো মুম্বাই। কাকে মশলার রানী বলা হয়? সঠিক উত্তরটি হলো এলাচ। বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করুন।